জামাই রে ঘুরতে আহুন দিকে জামাই রে হুন্ডা কর্জ করে এনে দিছে আমার দুলাভাইয়ের কাছ থেকে। আমরা তো গরিব মানুষ, আমাদের হুন্ডা নেই, তার সামর্থ্য নেই, এত টাকা নেই কিনার লেগে। এর লেগে মনে করছেন হুন্ডা তো এনে দিছে, এখন তেলটা তো তুই ভরবি, মানে তাও ভরবো না। এখন তেল মানে হ্যাঁ কইতাছে যে যদি ঘুরবার মন চাই তাহলে টেহা দাও, তেল ভরে নিয়ে। আমি টেহা দিছি, তারপরে তেল ভরে নিয়েছি। কেমন জামাই আমার, কেমন শখের বেড়া আমার, বুঝছেন? একেবারে মানে কি কম অন্তরে থেকে একটা জামাই পেয়েছি মনের মতো। তেলটা বাইকের তেলটাও আমার ভরে দেন নাই। এক মাস পরে যখন হুন্ডা কিনবা তখন কি আমার দিয়ে তেল ভরাইবে?
তাইলে তো তুমি তো পারবা, আমি তো হুন্ডা কিনলে তোমার পিছে চড়াম না।
ইয়ে আমি আমি ব্যতীত আমি ব্যতীত হ্যাঁ কোনো মায়া তোমার ওই বাইকের পেছনের যে সিটটা আছে না, ওটা বয়া পারবো না, কারণ ওটা আগে ব্লক করা থাকবো আমার নিয়ে।
হ্যাঁ, তেল ভরে দিলে চড়াবো না, তাছাড়া চড়াবো না। হ্যাঁ, হুম, আমি তো কিনুমই না,
তুমি একলাই কিনবা, ইয়ে তুমি বাইক কিনবা দেখে এক মাস পরে তুমি রাইতে ঘুমাও না রে, দুইটার মতো খালি বাইকের ছবি দাও কেলে।
আমি তো কিনুমই না, তুমি বইবা কইছো না? তাই
আমি জানি চান্দু আপনি বাইক ছাড়া থাকবেন না।
আচ্ছা দেও না।
আর দেখেন ওয়েদারটা কত সুন্দর, ওইদিকে কাশ কাশ বন, ওইদিকে কাশ ফুল আছে, দেখো
ওই যে কাশফুল
অনেক সুন্দর। এদিকটা বেশি গাড়ি আসে না,
নিবার মন চাই, কাশফুল নিবার মন চাই
না না সবাই খালি কাশ ফুলে ইয়ে যে খালি ভিডিও বানায়।
না?
আমি বুঝি না কাশফুল বাগানে মানে কাশফুল গাছ মানে কি আছে, সবাই ওটার ভিতরে যে ভিডিও বানায়, তারপরে হইতেছে ছবি তুলি করে। আমার এত ভালো লাগে না কাশফুল, আমার ভালো লাগে না বেশি। তো রাস্তাটা অনেক ভালো লাগতেছে, পুরো ফাঁকা।
ভালো লাগে না?
আর দেখেন কত সুন্দর একটা শাড়ি পরছি আমি আজকে, এত সুন্দর একটা শাড়ি পরছি বুঝছেন, জামাইর নিগে বই আসছিলাম পাঁচ মিনিট ধরে শাড়ি পরে বাইকে করে নিয়ে এসে এতটা রাস্তা, তাও একবারও কয় নাই তোমার সুন্দর লাগতেছে।
আরে কি সুন্দর দেখা যায় নিয়ে যাচ্ছে
আছে মোটামুটি।
মোটামুটি না, আমার তো মনে হয় এই কাইলে কাইলে মানুষের সুন্দর দেখা যায় শাড়ি পরলে।
মোটামুটি মানে কি
হ্যাঁ দেখা যাচ্ছে।
আমি
তুমি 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 কও, তোমার বোন না?
হুম মিডিয়াম।
হ্যাঁ কও।
আমার আমার কাছে ভালোই লাগছে, কিন্তু বেস্ট লাগে নাই।
মিডিয়াম দেখছো, পুরাটা না, বেস্ট লাগে না দেখছো?
মেকআপ করে নাই মুখের মধ্যে নাকি?
বেশ লাগে না, মেকআপ ছাড়াই তো আমি সুন্দর। আর যদি কালা হয়ে থাকি তাও মেকআপ ছাড়া আছে, দোষ নাই। ওই সুন্দর মেয়েরা তো মেকআপ করে সুন্দর হয়, আর আমার মেকআপ ছাড়াই সুন্দর।
ও সাফার দূর দেবে কি সুন্দর নিয়ে নিয়ে হারা না বুঝছো, যে সুন্দর এমনিতেই সুন্দর, মাইরা মাইরা আরে মুখ দিয়ে সুন্দর কথা বের করবার চাও না?
আরে তো বেঁচে যাবা মোহন।
এই তোমার বলে বেঁচে যাবে।
দেখেন আমি
কি করবো এখন? রাজত্ব আছে, রাজত্ব খাটাবো। আমি বড় আমি রাজত্ব আমার মতো খাটাবো।
হ্যাঁ কথা না জানি মনে থাকে।
তোর বউ এনে দিম একেবারে কাইল্লা সিরি, কাইল্লা সিরি বউ এনে দিম।
আচ্ছা কবে আচ্ছা আমি কেলে নিয়ে রাখ।
আর দেখেন আমি কিন্তু আমি জানি আমি কালা, সত্যি আমি কালা, আমি সুন্দর না। ওই অন্য সব মেয়ে কোনো কাল ক্রিম দিয়ে সুন্দর হই, বা ক্রিম দিয়ে বা কোনো কিছু দিয়ে আমি সুন্দর হওয়ার কোনো ইচ্ছা নেই। আমি কালা কালাই ভালো। কথা আছে না, কালা হলো গলার মালা, আমি হলাম সেটা।